আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সো ফাইনালি মামার রিসেপশন বা বৌভাতের vlog নিয়ে চলে আসলাম। আজকের vlog এ মামার রিসেপশনের একদম প্রিপারেশন থেকে শুরু করে একদম বৌভাতের দিন পর্যন্ত সব কিছু দেখাবো। সো কোনো রকম স্কিপ না করে পুরো vlog টি দেখতে থাকো। অ্যান্ড এই তো রাতের বেলা আমরা আগে গিয়ে গরু দেখে আসলাম, তিনটা গরু নিয়ে আসছে আর আমরা ভয়ে গরুর সামনে যেতে পারিনি। আর এই দিক দিয়ে রান্নার প্রিপারেশন অলরেডি শুরু হয়ে গেছে। গ্রামের বিয়ের এই একটা কিন্তু বিশাল বড় বেনিফিট বা মজা বলতে পারো, কারণ ঢাকায় কিন্তু আমরা এগুলো একদমই দেখতে পারি না। আমরা একটা ভেনিউ বুক করি অ্যান্ড সবাই জাস্ট অন টাইমে গিয়ে ওখানে উপস্থিত হই, সেলিব্রেশন করি বা গেস্টদেরকে অ্যাটেন্ড করি। বিয়ের অনুষ্ঠান হয়ে গেলে আবার যে যার বাসায়। আর গ্রামে কিন্তু এটা হয় না, আমরা কিন্তু সব কিছু আমাদের চোখের সামনে দেখতে পারছি। আর এখানে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি বাড়ির ছাদে। এখানে মামার বন্ধুরা বম ফুটাচ্ছে, তারা সবাই অনেক রকমের বম কিনে এনেছিল। আর মামিকেও কিন্তু আমাদের সাথে উপরে নিয়ে এসেছিলাম। তো বম ফোটানো শেষ করে নিচে গিয়ে দেখি যে রান্নাবান্নার কাজ চলছে, লাইক শুধুমাত্র অ্যারেঞ্জ করে রাখছে, কালকে সকালে হচ্ছে গিয়ে মেন রান্নাগুলো হবে। তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে একদম পুরো মজলিসের মতো জমে গেছে, সবাই এসছে গল্প করছে। আর এদিক দিয়ে সৈয়দ নানা তো ডান্স করতেছিল, কারণ ব্যাকগ্রাউন্ডে তো মিউজিক বাজতেছেই, 24 ঘন্টা বাড়িতে গান চলতেছে। তো হচ্ছে গিয়ে ঘুম থেকে উঠে আমরা সবাই চলে যাই খাওয়া দাওয়া করতে। এখানে সব প্রতিবেশীরা, আত্মীয় স্বজনরা সবাই এসেছিল। খিচুড়ি রান্না করা হয়েছিল। বিয়ের যেই সকালের খিচুড়িটা, এটা কিন্তু খেতে খুবই মজা লাগে। তো এখানে আমি আমার রিলেটিভ অ্যান্ড নেইবার্সদের সাথে বসে খাচ্ছিলাম। খাওয়া শেষ করে বাবুর্চি মামার কাছে যাই। ওখানে গিয়ে দেখি মামা চিকেনে ব্রেড ক্রাম কোট করছে। আর চিকেনটা হচ্ছে গিয়ে সবার শেষে ভাজা হবে, যাতে গরম গরম সবাই খেতে পারে। আর এদিকে চুলায় এখন রোস্ট আর হচ্ছে গিয়ে ফিরনি রান্না চলছে, আর গরুর মাংস অলরেডি রান্না হয়ে গিয়েছে। তো এদিক দিয়ে আমি আবার আমাদের গাছগুলো একটু দেখছিলাম, হঠাৎ করেই চোখ পড়লো কেন জানি না যে গাছে ছোট ছোট অনেকগুলো কাঁঠাল ধরেছে। এখন আলহামদুলিল্লাহ যদি থাকে, মানে বড় হয় তাহলে তো হয়েই গেল। তো এগুলো দেখে আমরা হচ্ছে গিয়ে ঘরে গেলাম, গিয়ে দেখলাম আমাদের অনেক রিলেটিভ চলে আসছে আমাদের ঘরে। তো আমরা সবাই মিলে একসাথে চা খাচ্ছিলাম। মানে আমরা গ্রামে গেলে এমন কেউ বাকি নেই আমাদের রিলেটিভের মধ্যে যে চা খেতে না আসবে আমার মার কাছে। আমার মার চা বরাবরই খুবই মজা হয়, যে খেয়েছে সে বোঝে। তো এদিক দিয়ে হচ্ছে গিয়ে রিসেপশনের জন্য আবার ডেকোরেশন চেঞ্জ করছিল নতুন করে। তারপরে আমরা চা খেয়ে রেডি হয়ে নেই। আর আমার কাছে খুবই অকওয়ার্ড লাগছিল, কারণ একে একে সব গেস্টরা চলে আসছিল আর তাদের সামনে ভিডিও করতে একটু এম্বারাস ফিল হচ্ছিলো। তো তেমন একটা ভিডিও করতে পারিনি। তো এদিক দিয়ে খাওয়ানো শুরু হয়ে গিয়েছিল। আমার মা আর ভাই আবার একটু ছবি তুললো।
আমি আবার আমার রিলেটিভদের সাথে একটু ভিডিও নিয়ে নিলাম, কারণ এগুলোই অ্যাট the end একটা মেমোরি থেকে যাবে। তো আমাদেরকে হচ্ছে কি আমার আরেক মামা বেড়ে বেড়ে দিচ্ছিল। গ্রামের বিয়েগুলো এটাই ভালো লাগে যে সব আত্মীয় স্বজনরা হেল্প করে বেড়ে দেওয়ার কাজে, তো যে কোনো কাজে। তো খাবারগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, বিশেষ করে চিকেন ফ্রাইটা, কারণ একদম গরম গরম সার্ভ করেছিল। তো গরম গরম যেই খাবারই সার্ভ করুক না কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর শো স্টপার তো এই ফিরনি বা ক্ষীর বা পায়েস যেটাই বলো না কেন এটা ছিল। এইটা যে কি পরিমাণে মজা হয়েছিল আমি প্যাক করে আবার বাসায় একটু নিয়ে এসেছি। এদিক দিয়ে হচ্ছে গিয়ে বউয়ের সাথে সবাই ছবি তুলছিল। মাশাল্লাহ মামিকে অনেক সুন্দর লাগছিল। তাহলে আমরা আর বাদ যাবো কেন, আমিও চলে গেলাম বউয়ের সাথে ছবি তোলার জন্য। আর আমাদের মামি মাশাল্লাহ অনেক কিউট, খুবই হাসি মুখী, মানে সব সময় হাসি মুখেই থাকবে। আর এদিক দিয়ে আমার ভাতিজি লেহেঙ্গা কিনেছে, তো সে ঘুরে ঘুরে আমাকে দেখাচ্ছিল। মাশাল্লাহ মাশাল্লাহ খুবই কিউট লাগছে আমার ভাতিজিকে। তোমরা সবাই কিন্তু মাশাল্লাহ বলে যাবা বা লিখবা। সো এই যাই হোক, আমরা একটু ভিডিও নিলাম, দুষ্টামি করছিলাম সবাই মিলে বসে বসে। তারপর রাতে আমরা সবাই কেবিশ খেলছিলাম, যেহেতু অনেক দিন পরে সবাই একসাথে হয়েছি। অ্যান্ড এটা নিয়ে খুবই হাসাহাসি হচ্ছিল, এক একজন তো হাসতে হাসতে কান্নাই করে দিচ্ছিল। যাই হোক, ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবা, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। Bye bye.